আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। আগামীকাল হচ্ছে মঙ্গলবারের একটা সবচেয়ে বড় ভাইরাল ধামাকা অফারের দামি দামি কার্টনের একবার স্ট্যান্ডার্ড সুন্দর বুটিক্সের ড্রেস, খানদানি print plus hundred percent premium matching সুতো সিকোয়েন্সের উপরে ফুল গর্জেস কাজ করা এই ড্রেসটার প্রাইস আগামীকাল হচ্ছে মঙ্গলবার, মার্কেট জুন বন্ধ। আপনাদের পূর্ণিমা শাড়ি প্লাস অনলাইন সার্ভিস সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকবে। আগামীকালকের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এই দামি দামি ড্রেসগুলো মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
ওরে মাশাআল্লাহ, ড্রেসের কালার দেখেন, কম্বিনেশন দেখেন, ফুল গর্জেস, একবারে সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম সুতোর উপরে, একবার অল ওভার কাজ করা। আর এই ড্রেসের নিচের কপারটা দেখেন কত সুন্দর, একবার ম্যাচিং সুতো সিকোয়েন্স প্লাস প্যান্টটা কিন্তু গ্রিন কালার রয়েছে। আর দোপাট্টাগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দামি দামি ড্রেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত ভালো মানের ড্রেস, যেটা আগামীকাল রোজ মঙ্গলবার কত টাকায়? আটশো টাকায়।
আটশো আটশো টাকায়।
এটা কি কালার? মাশাআল্লাহ, এটা গোল্ড কালারের মধ্যে দেখেন, কালারগুলো দেখেন না, অসম্ভব সুন্দর। আর এত সুন্দর লং একটা ড্রেস, এত ভালো মানের কালেকশন, এত সস্তায়, যেটা আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এখানে খুব সুন্দরভাবে কিন্তু পেটানো কাজ করে পেয়ে যাচ্ছেন। স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড স্মার্টনেস, এত সুন্দর বেস্ট, এত সুন্দর কোয়ালিটি, এত ভালো মানের ভাইরাল ড্রেসগুলো প্রত্যেকটা আপনার আগামীকাল রোজ মঙ্গলবারের মেলায় পেয়ে যাচ্ছেন। দোপাট্টাগুলো নামাজ একবার প্রিমিয়াম কটনের মধ্যে মাত্র আটশো টাকায়। এটা আরো একটা কালার পাচ্ছেন, যেটা রয়েছে একবার খুব সুন্দর একটা লাইট অরেঞ্জ কালারের মধ্যে, খুবই সুন্দর ফ্লাওয়ারটা প্রিন্ট করা, সাথে কিন্তু বডিতে কিন্তু কাজ করা, অসাধারণ মাশাআল্লাহ। কি দিচ্ছে আপনাদেরকে দেখেন তো, কাজ, ডিজাইন, কারুকার্য, ফুল গর্জেস, এত সুন্দর ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। কত সুন্দর কালার দেখেন তো, একবারে লেটেস্ট ভাইরাল ড্রেসটি প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়িতে কত টাকায়? মাত্র আটশো টাকায়।
আটশো টাকায়।
তো কালারগুলো আর এক নজর দেখে নিই। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, কেউ কিন্তু মিস করবেন না। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত দামি, এত সুন্দর, এত বেস্ট, এত কোয়ালিটিফুল ড্রেস মাত্র আটশো টাকায়। চলে আসবেন। আল্লাহ হাফেজ।